তিনটা কাজ আমরা করব। কয়টা? কাকে চাইবেন বলেন? কাকে চাইবেন? কাকে চান? কাকে চান? একটা আঙ্গুল উপরের দিকে তোলেন, বলেন ইয়া রব ইন্নী আসআলুক ওয়া আসআলু হুব্বাক হুব্বা মান ইউহিব্বুক হুব্বা আমাল আল্লাযী ইউকাররিবু ইলা হুব্বি। হাতগুলো নামান। এই দোয়াটা করতেন সুলাইমান আলাইহিস সালাম, নামাজের সেজদায় করতেন। হে আল্লাহ আপনাকে চাই। আমরা কাকে চাই? কাকে চাই? যারা আল্লাহকে চায় তাদের প্রথম দান যাবে হেফজখানা। যারা আল্লাহকে চায় তাদের সন্তান পড়বে কোরআন, ঠিক না বেঠিক? আর যারা আল্লাহকে চায় না তাদের সন্তানরা কি পড়বে? Twinkle, twinkle, little star, how are you, I wonder, up above the sky so high, like a diamond in the sky. আচ্ছা বলেন তো, আপনি মারা গেলেন, আপনার ছেলে যদি কবরের পাশে গিয়ে এটা পড়ে, ফেরেশতারা কি করবে? কি করবে? আর যদি আপনার ছেলে গিয়ে পড়ে আগডুম বাগডুম ঘোড়াডুম, আর আপনার ছেলে পড়লো আপনি কবরে, আপনার ছেলে পড়লো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল, আপনার আমলনামার মধ্যে এই কথাটা তুলে দিবেন কে? নাবালক বাচ্চাদের কোনো আমল তাদের আমলনামায় ওঠে না। পাঁচ ব্যক্তি বিনা হিসাবে জান্নাতি হয়ে যাবে। কয় ব্যক্তি? প্রথম হলো নাবালক। প্রথম কে? নাবালক। 2 নম্বর শহীদ। 3 নম্বর যারা সাদেক, সত্যবাদী, সব সময় সত্য কথা বলে, এরা বিনা হিসাবে কোথায় যাবে? জান্নাতে। 4 নাম্বার যারা সূরা মুলক রাতের বেলায় পড়ে। কোন সূরা? সূরা মুলক পড়ে। আর সর্বভৌম ক্ষমতার অধিকারী একজনকে বলে, তিনি কে? আর আপনাদের ওই পাঠা নেতাগুলো বলতো সর্বময় ক্ষমতার অধিকারী না জনগণ। সর্বময় ক্ষমতার অধিকারী কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল ওয়া হুয়া আলা কুল্লি শাইইন। পঞ্চম নম্বর হলো যারা জুমার দিন মারা যায়। কোন দিন? জুমার দিন। তাদের কবরের কোনো হিসাব আল্লাহ নিবে। আল্লাহ এই পাঁচজনের কাতারে আমাদেরকে শামিল করে দেন। আরো জোরে বলেন আমিন। আমরা কাকে চাই? আল্লাহকে চাই। বলেন শুধুই তোমাকে চাই, শুধুই তোমাকে চাই, মন জুড়ে ধুধু বেদনা, যাতনায় বুক ভাঙে মেঘে না, কেউ যখন মনে নাই, শুধুই তোমাকে চাই। লা ইলাহা, লা ইলাহা।